ঊশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। দিনটা বড় বিশ্রী। শুনছো বজ্রের শব্দ? শ্রাবণ মাসের বাদলা। উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে। অনন্ত, এসো একসঙ্গে যাত্রা করা যাক। আমাদের দুদিন মাত্র ছুটি। ছোটবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ বইতে পড়েছিলাম ঊশ্রী নদীর ঝর্ণা। আজ সেই স্মৃতি কিঞ্চিত ঝালিয়ে নিতেই চলে এসেছি ঊশ্রী নদীর ঝর্ণা দেখতে giridi তে। শুধু কি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ? সত্যজিৎ রায়ের সৃষ্ট বিখ্যাত চরিত্র প্রফেসর শঙ্কুরও বাস ছিল এই giridi তে। ঊশ্রী নদীর ধারে তিনি ঘুরে বেড়াতেন, ঝর্ণা দেখতেন। আর আজ আমি সেই ঊশ্রী নদীর সামনেই দাঁড়িয়ে আছি। এটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওনা। সত্যি অপূর্ব এই জায়গা।